আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। তো আমি আমার গত ভিডিওতে হয়তো আপনাদের দেখাইছিলাম যে আমি কোয়েল পাখির জন্য কাঠ কিনে নিয়ে আসছিলাম, কোয়েল পাখির যে খাঁচা বানাবো তার জন্য। হ্যাঁ, তো খাঁচা বানানোর ভিডিওটা আসলে এডিট করার জন্য আপলোড দেওয়া হয় নাই, তো ভিডিওটা হয়তো সামনে আসবে। তো আমি হচ্ছে খাঁচা বানানোর পর একজনের সাথে কথা হয়েছিল হুম কোয়েল পাখির ব্যাপারে। তো সেই ভাইয়ের বাসায় যাচ্ছি কোয়েল পাখি আনার জন্য। তো আমার তার সাথে হচ্ছে অনলাইনে পরিচয়, সে হচ্ছে অনলাইনে বিক্রয় ডট কম অ্যাড দিচ্ছিল যে ভাই আমি কিছু কোয়েল পাখি বিক্রি করবো। তো আমি হচ্ছে ওই অ্যাড ঘাটতে ঘাটতে ওনার সাথে পরিচয়, তো আমি ওনার সাথে কথাবার্তা বলে আর কি ওনার বাসায় গেছিলাম। হুম তো ওনার বাসা হচ্ছে কালিয়াতে। তো আমি হচ্ছে বিকালবেলায় রওনা দিছিলাম। তো ওনার ওখানে পৌঁছাইতে পৌঁছাইতে সন্ধ্যা হয়ে গেছিলো। হুম তো ওনার ওখানে পৌঁছায় দেখলাম, পৌঁছানোর পর উনি হচ্ছে বাচ্চা দেখাচ্ছিল। ওনার হচ্ছে কিছু ছোটো বাচ্চা ছিল সাত দিনের বয়সে, আর হচ্ছে ডিমও হ্যাচারিতে দেওয়া ছিল ইনকিউবেটরে, সেটাও দেখাচ্ছিল। তো তারপর হচ্ছে ওনার যে আমরা যে পাখিগুলো আনবো ওই পাখিগুলোর বয়স হচ্ছে চোদ্দো দিন। হুম তো আমি প্রথমে ভাবছিলাম যে জিরো বাচ্চা আনবো, কিন্তু আসলে জিরো বাচ্চা এনে আমার আমি তো নতুন, এই জন্য হচ্ছে আমার যে ব্রুডিং করা লাগবে, কিন্তু আমার তো ব্রুডিংয়ের সব কিছু সেটা রেডি করা নেই। হুম আমি তো খাঁচা পদ্ধতিতে পালন করবো, এই জন্য হচ্ছে যেগুলো বয়স্ক, যেগুলো পনেরো ষোলো দিন বয়স, সেই পাখিগুলোই আনবো। তো ওনার সাথে আমি সেই বিষয় নিয়ে কথা বলতেছিলাম। তো উনি হচ্ছে সবগুলো পাখি বিক্রি করবে, ওনার কিছু হচ্ছে অ্যাডাল্ট পাখি ছিল, তো আমি অ্যাডাল্ট পাখি নিব না, আমি হচ্ছে যেগুলো বয়স হচ্ছে পনেরো দিন সেই পাখিগুলো নিব। তো ওনার বাসায় পৌঁছানোর পরে ওনার যে খাঁচা সেখান থেকে হচ্ছে প্রথমে আমরা পাখিগুলো ধরে নিচ্ছিলাম। হুম তো ওনার হচ্ছে মোট অ্যাডাল্ট পাখি আছে যেগুলো, সেগুলো হচ্ছে সত্তর পিসের মতো অ্যাডাল্ট পাখি আছে। তাছাড়া হচ্ছে আমরা যে পাখিগুলো দেখছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরো দিন বয়স উনি যেটা বললো। এখন আমি তো আসলে এটা নতুন, আমি পাখি দেখেও বুঝবো না যে আসলে পাখি বয়স আসলে কি পনেরো দিন নাকি উনি আমাকে অন্য কিছু বলছে। হ্যাঁ, তো আশা করি উনি মিথ্যা কথা বলবে না বা ভালো জিনিসটাই দিবে, এটাই বিশ্বাস করেই নিয়ে আসছি। তো পাখিগুলো হচ্ছে পাখিগুলো ধরার পর আমি গুনে নিচ্ছিলাম, কারণ পাখিগুলো প্রথম যে খাঁচা ছিল ওইখান থেকে ধরতে বেশ সময় লাগছে, আমাদের পাখিগুলো ধরতে ধরতে প্রায় রাত হয়ে গেছিলো। হুম তো পাখিগুলো ধরা শেষ করার পরে আমি একটা একটা করে গুনতেছিলাম, ওনারা হচ্ছে লাইট ধরে রাখছিল। হুম তো গোনা শেষ করার পর একশো পঁয়ষট্টিটা পাখি হয়েছে। তো সেই হিসাবে ওনাদের দাম দিচ্ছি হচ্ছে আঠারো টাকা করে। আঠারো টাকা করে আমার কেনা লাভ হয়েছে না লস হয়েছে অবশ্যই যদি কেউ ভিডিও দেখে থাকবেন যারা, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। হুম তো পাখিগুলো বাসায় আনার পর আমি যে খাঁচাতে দিব, খাঁচা হচ্ছে উপরের যে খাঁচাটা সেটাই হচ্ছে আমি কোয়েল পাখি যে ডিম আসার যে জায়গাটা ওখানে ফাঁকা ছিল, প্লাস হচ্ছে টেরে টেরে লাগাই ফেলছিলাম। হুম তো আমি ভাবতেছিলাম যে যে পাখির যে সাইজ এগুলো হয়তো নিচে দিয়ে বের হয়ে যাবে, যেহেতু চোদ্দো দিন বয়সী বাচ্চা। তো এগুলো হচ্ছে আমি মাঝের যে খাঁচাটা ওই খাঁচাটার নিচে যে ডিম আসার যে ফাঁকা জায়গা ছিল ওটা হচ্ছে আমি ছালার বস্তা দিয়ে ওটা ভাঁজ করে প্লাস্টিকের বস্তা দিয়ে আমি ওটা বন্ধ করে নিলাম। বন্ধ করার পর হচ্ছে আমি পাখিগুলো এক এক করে ধরে ধরে খাঁচা ছাড়তেছিলাম। হুম তো পাখিগুলো যেহেতু আনতে আনতে বেশ প্রায় তিরিশ কিলো পথ হবে, তো খাঁচায় করে নিয়ে আসছি। তো পাখিগুলোর একটা কিন্তু ধকল গেছে। তো আমি এই ধকলটা কাটানোর জন্য ওদেরকে এখন দিব হচ্ছে লাইসোভিট। তো লাইসোভিট দেওয়ার জন্য আমি হচ্ছে প্রথমে বালতিতে পানি নিয়ে পানিটা মেপে নিচ্ছিলাম, কারণ সব কিছু জিনিসেরই একটা মাত্রা আছে বা নিয়ম আছে। হ্যাঁ, তো আমি যদি মাত্রা অতিরিক্ত ওষুধ দিই তাহলে দেখা যাচ্ছে উপকারের থেকে ক্ষতিটা বেশি হয়ে যাবে। তো আমি হচ্ছে আড়াই লিটার পানি নিচ্ছিলাম, আড়াই লিটার পানির সাথে যে পরিমাণ ওষুধ লাগে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর ওষুধ দিলেই হবে না, ওষুধ দিয়ে পানিটা ভালো মতো ভাজাই নিতে হবে, কারণ ওষুধ দিলে পানি দেখা যাচ্ছে সবসময় মিক্স হয় না।
তো আমি হচ্ছে ওষুধটা দিয়ে পানিটা সম্পূর্ণভাবে ভাজায় নিচ্ছিলাম। ভাজায় নেওয়ার পর হচ্ছে আমি তিনটা বোতলে ভাগ করে প্রথম হচ্ছে এদের পানিগুলো দিব। হুম তো আমি ভাজা নিচ্ছিলাম, ভাজা নেওয়ার সাথে হচ্ছে সাথে হচ্ছে লাইসোভিট, আবার হচ্ছে গ্লুকো গ্লুকোলাইট। হুম এই দুটো যে কোনো একটা আপনারা দিতে পারেন। আপনারা যারা পাখি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করেন তো তখন হচ্ছে পাখিগুলো অন্য খাঁচায় দেওয়ার পরে হয়তো লাইসোভিট, তা না হলে গ্লুকোভেট, হুম এই দুটো যে কোনো একটা ওষুধ আপনারা মাত্রা অনুযায়ী দিতে পারেন, আপনাদের যে পরিমাণ পাখি সেই পরিমাণ দিবেন। তো আমি হচ্ছে ওইগুলো দেওয়ার পর বোতলগুলো দেখলাম, তো বোতল হচ্ছে আমাদের বাসায় ছিল, কিন্তু ওই বোতলগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল না। তো আমি হচ্ছে বোতলগুলো ধুয়ে নিলাম, কারণ ওই বোতলগুলো হচ্ছে সব কোকা কোলা বা স্পিড বা যে বোতলগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে আসলে ওইগুলো লাগানো ছিল, ওগুলো ধুয়ে রাখা ছিল না। তো আমি ওগুলো ধুয়ে নিলাম, কারণ ওইগুলোর কারণে দেখা যাচ্ছে ওষুধের যে ক্রিয়া ওটা নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এই জন্য আমি ধুয়ে নিয়ে ওগুলো ভরে হচ্ছে পানিটা দিচ্ছিলাম। তো পানি দেওয়ার পর আমি একটা জিনিস খেয়াল করলাম যে সবগুলো পাখিতে পানি খাচ্ছিল, কিন্তু আসলে প্রচণ্ড গরম ছিল। হুম আজকে প্রচণ্ড গরম ছিল, পাখিগুলো আসলে খুব বড় একটা ধকল গেছে পাখিগুলোর উপর দিয়ে। তো আসার পরে দেখলাম কিছু পাখি হচ্ছে চুপচাপ ছিল, কিছু পাখি হচ্ছে একদম হাঁপাচ্ছিল, গাল হা করেছিল। তো আমি ভাবতেছিলাম যে নতুন আনলাম, কোনো অসুবিধা হবে কিনা, তো বেশ খানিকটা চিন্তায় পড়ে গেছিলাম। হুম তো ওষুধ দেওয়ার পরে হচ্ছে পাখিগুলো দেখলাম যে না, আস্তে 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 ওগুলো ওষুধ খাচ্ছে আর ঠিক হচ্ছে। হুম তো ওষুধগুলো দেওয়ার পর হচ্ছে আমি পানি দিব, পানি তো দিছি, ওষুধের সাথে পানি দিছি। পানি দেওয়ার পর হচ্ছে দেখলাম যে কিছু সময় আমি ওগুলো বসে বসে দেখতেছিলাম যে আসলে পাখিগুলো কি ঠিক হবে কি না, আসলে অসুস্থ হয়ে গেল। কারণ যে পরিমাণ গরম, আমি ভাবতেছিলাম যে নতুন পাখি আনলাম, যদি এখনই পাখিগুলো অসুস্থ হয়ে যায় তাহলে কীভাবে কি করবো। হ্যাঁ, তো তারপর হচ্ছে তারপর আমি যে জিনিসটা খেয়াল করলাম, তো আমি দেখলাম যে না, পাখিগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। তারপর আমি হচ্ছে খাবার দিব। হ্যাঁ, তো আমি হচ্ছে ওই খাঁচাটা যে সিস্টেমে রেডি করছি আসলে সম্পূর্ণ খাঁচা রেডি হয় নাই, তো তাড়াহুড়া করে পাখি নিয়ে চলে আসছি। তো আমি হচ্ছে এই ট্রেতে করে খাবারগুলো হচ্ছে ওই খাঁচার ভিতরে দিয়ে দিব। আপাতত হচ্ছে যেহেতু পাখিগুলো ছোটো, আমি যে ট্রে সিস্টেমে যে খাবারের ইয়েটা বাইরে করছি ওইটাতে দিলে খেতে পারবে না। তো আমি ভাবলাম যে তাহলে এই খাবারগুলো হচ্ছে ভিতরে দিয়ে দিই, তাহলে পাখিগুলো খেতে পারবে। হুম তো আমি সেই চিন্তা করে হচ্ছে তিনটা ট্রেতে খাবারগুলো ভাগ করে দিচ্ছিলাম। যেহেতু অনেক দূর থেকে আসছে, তো বেশ প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে। হ্যাঁ, দেড় ঘন্টার একটা জার্নি, দেড় ঘন্টা তো বেশি সময়। তো ভাবতেছিলাম যে যেহেতু অনেক দূর থেকে আসছে, তো আসলে এভাবে অল্প কিছু খাবার দিই, বেশি খাবার দিব না। তো ওই পরিমাণ খাবার দিয়ে আমি হচ্ছে পাখিগুলো ওইভাবে রেখে দিছিলাম। তো পরের দিন সকালে উঠে দেখলাম যে না, পাখিগুলো আসলে খুব বেশি সমস্যা হয়নি, সবগুলো পাখি সুস্থ ছিল। কিন্তু পরবর্তীতে একটা পাখি হয়তো আমার মারা গেছে। হুম তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।